আশঙ্কা থাকে।
আপনারা জানেন যে সিলেট অঞ্চলে আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন এই পুরো সিলেট অঞ্চলে।
আপনারা জানেন যে সিলেট অঞ্চলে আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন পুরো সিলেট অঞ্চলে।
এই সিলেটে বলেন, এই যে আশেপাশে যত মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলে কিন্তু ওনার মাশাআল্লাহ হাজার হাজার ছাত্র এবং ওনার অনেক বিশাল খেদমত।
এই সিলেটে বলেন, এই আশেপাশে যত মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলে হাজার হাজার ছাত্র, বিশাল খেদমত।
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
ওনার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল।
ওনার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল।
আল্লামা
আল্লামা
ফুলতলী রহমতুল্লাহ উনি কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ময়দানে উনি খেদমত করেছেন।
ফুলতলী রহমতুল্লাহ একটা লক্ষ্য উদ্দেশ্য এই ময়দানে উনি খেদমত করেছেন।
কি সেটা?
কি সেটা?
ওই একই, ঘুরে ফিরে ওই একই।
ওই একই, ঘুরে ফিরে ওই একই।
ওনার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আপনারা সিলেটবাসী যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ছোঁয়া পান।
ওনার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আপনারা সিলেটবাসী যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের ছোঁয়া পান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে উনি কষ্ট করলেন, এনারা কষ্ট করতেছেন, আমরা কষ্ট করতেছি, সবার কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে নিয়ে, একমাত্র আপনাদেরকে নিয়ে।
এই যে উনি কষ্ট করলেন, এনারা কষ্ট করতেছেন, আমরা কষ্ট করতেছি, সবার কিন্তু লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে নিয়ে, একমাত্র আপনাদেরকে নিয়ে।
তো আমাদের এই কষ্ট, সবার কষ্ট ঠিক তখনই সফল হবে যখন আপনারা কি হবেন, সেটা আপনাদের বাস্তব জীবনে সেটাকে রূপ দিবেন।
তো আমাদের এই কষ্ট, সবার কষ্ট তখনই সফল হবে যখন আপনারা কি হবেন, সেটা আপনাদের বাস্তব জীবনে সেটাকে রূপ দিবেন।
তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো প্রিয় ভাইয়েরা, আসেন আমরা কোরআনকে বিশুদ্ধভাবে শিখি, এর জন্য যা যা করা দরকার তা ইনশাআল্লাহ করব।
তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো ভাইয়েরা, আসেন আমরা কোরআনকে বিশুদ্ধভাবে শিখি, এর জন্য যা যা করা দরকার তা ইনশাআল্লাহ করব।